হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব হলো শূন্যস্থান পূরণ বা fill in the gaps. এক নম্বরে আমাদের কি আছে? এনজাইম ড্যাশ সাহায্য করে। কী হবে? খাদ্য পরিপাকে সাহায্য করে। তাহলে এক নম্বরে এনজাইম আমাদের খাদ্য পরিপাকে সাহায্য করে। আচ্ছা, তারপরে কি আছে? জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। ড্যাশ জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। সেটা অ্যান্সার কী হবে? আমিষ জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। লোহিত লোহিত কণিকায় ড্যাশ নামক এক প্রকার পদার্থ থাকে। লোহিত কণিকায় হিমোগ্লোবিন নামক এক প্রকার পদার্থ থাকে। রক্ত ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অনুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ড্যাশ কণিকা দেহে প্রহরীর মতো কাজ করে। শ্বেত রক্তকণিকা দেহে প্রহরীর মতো কাজ করে। আচ্ছা, তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের শূন্যস্থান পূরণ। আশা করি ভিডিওটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।